ম্যাডামে চালাবো, আমি হয়তো চালাবো না, আর আমার সম্ভব হচ্ছে না। আমার গরম কাহিনী মোটামুটি সবার লাগে কয়া লাগছে, সবাই কম বেশি জানে, হচ্ছে না আমার এই এই আরো বাড়তে হবে, আমার আরো বাড়তে ইনকাম লাগবে, ইনকাম দেওয়া একবারে হচ্ছে না, এই জন্য ম্যাডামে চালাবো। আর ছেলে লোক ভর্তি করা হবে না, সব মেয়ে মানুষ ভর্তি করা হবে। এবং মাইয়া মানুষ যে ভর্তি করবো, বাচ্চা শূন্য দেখা এক বত্রিশটা দাঁত আছে নাকি, স্মরণ শক্তি সব কিছু ঠিকঠাক আছে নাকি, ব্রেন শক্তি ভালো আছে কিনা, এগুলো দেখে পরে ভর্তি করবো। মিনিমাম বয়স লাগবে পঁচিশের নিচে, বিশের উপরে, এই ধরনের লোক। বয়স্ক লোক আর ভর্তি করবো না। আর আমার ওয়াইফ আর এগুলো এমনিতে পছন্দ করে না, গার্মেন্টসে এই ধরনের লোক নেয় না তো। আর আপনারা কইবেন যে বেটার মনে দাম হয়ে গেছে, এই গেছে, আসলে দাম না। অনেকে অনেক মন্তব্য করতে পারে যে বেটার দাম হয়ে গেছে, আমার বয়স্ক লোক নিত না, এটা সেটা। আমি মাত্র চার থেকে পাঁচজন লোক কাজ শেখাবো, কিন্তু ভালো করে শেখাবো, একবারে নিখুঁত করে। আমি চাকরি দেবো, আমি খালি এখানে মেশিনটা চালানো শিখবো, চাকরি দেওয়ার দায়িত্ব আমার। এখন আমি বাইরে আছি, এখন তো আমার মোটামুটি একটু মূল্যহীন সবার কাছে, অসল পয়সার মতো। যখন ফ্যাক্টরিতে থাকবো তখন আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এরকম পাঁচ সাতজন অপারেটর আমি নিতে পারবো ভিতরে, তো এই ক্ষমতা আল্লাহ আমার দিব মনে হয়, আশা করা যায়। এদের পরে কয়েকটা ফ্যাক্টরির মধ্যে অ্যাপ্লাই করা আছে। আপনারা যারা কাজ শিখতেছেন, আমার এখানে যারা শিখছেন, আমি চাকরি নেওয়ার পরে তাদের কেউ বাইরে থাকবেন না, আমার সাথে কাজ করেন আর দূরে কাজ করেন, যেখানে কাজ করেন সবার চাকরি হবো। তোমার যে এই লোকটা, এই ভদ্রলোক অনেক ধরে কাজ শিখতেছে, চাকরি হয় না, আমি চাকরি নেওয়ার পর ওরও চাকরি হবো, আমার কাছে হোক বা দূরে হোক, যেখানে হোক ওর চাকরি হবো। ঈদের পরে কারো মন ভাঙার, মন খারাপ করার কোনো দরকার নাই, সবারই চাকরি হবো, চাকরি দেবো ইনশাল্লাহ। গেল এটা। আর আপনারা সবাই চাকরির উদ্দেশ্যে আমার কাছে আসছেন কাজ শেখার জন্য। যারা যেটুক শিখছেন, অনেকে পুরানো লোক অনেকদিন পরে কাজ শিখছেন, শিখতে পারেন না কেন, কিছু কিছু শিখছেন, মোটামুটি শিখা হয়েছে। আর যারা আমি যেভাবে কাজ শিখে দিচ্ছি আপনাদের, আসলে এইভাবে হয় না। একটা মেয়ে মানুষের হাতে ধরতে পারি না, একটা বকা দিতে পারি না, টাকা দিতে পারি না, আমার বউ হইলে আমার এটা পারতো, ঠিক আছে? তা আমি তো এটা পারি না, এটা সম্ভব সম্ভব না আপনাদের লাগে। একটা বলার যেমনি ইচ্ছা এমনি ধরে কাজ শেখানো যায়, একটা মেয়ে মানুষের দ্বারা এইভাবে করা যায় না। আর এইভাবে না করলে আপনারা মানুষের মতো মানুষ হবেন না। আর আপনারা এখান থেকে কিছু মনে করতেছেন না, আবার কেউ কিছু মনে করতেছেন, হয়তো বাইরে থেকে মানুষগুলায় নানান ধরনের মন্তব্য করতে পারে, কারণ বাইরে তো খুব সবাই শিক্ষিত লোক, সবাই মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, কারো মুখে কোনো কথা বাজে না। এখন আপনারা মেয়ে মানুষ আসেন, অনেকে আমার নিয়ে মন্তব্য করতে পারে, আমি এগুলো বুঝি। আমি মন্তব্যর জায়গায় থাকতে চাই না, যারা বাজে মন্তব্য করবো জায়গায় থাকতে চাই না। আমার এটা আরো ডেভেলপ করবো, তারপরে গ্লাস দিয়ে বেড়া দেবো, তাতে করে ভিতরে লোক না দেখা যায় কে আছে ভিতরে। ফ্যাক্টরির লোকেরা আমার লোকেরা চিনবে না, অনেকে এই যে লোকেরা ফ্যাক্টরির লোকেরা এখান থেকে লুকায় দেখে যায়, পরে দেখে যায়, আর দেখে যায়, আর দেখে যায়, দেখে যাওয়ার পর যখন ভিতরে ইন্টারভিউ দিতে যায় তখন একজন আরেকজনের কাছে বলে দেয় যে অমুক লোক অমুক জায়গায় কাজ শিখছে, এরকম ইয়ে আছে না, ইয়া আছে না, এরকম আছে, বলে দেয় ভিতরে যে হেরা যে অমুক ট্রেনিং সেন্টারে কাজ শিখছে, তাতে এটা না বলতে পারে। আর আপনারা সচরাচর এই ফ্যাক্টরির লোক যখন লাঞ্চ টাইম হবো, ছুটি টাইম হবো, তখন আপনারা এখান থেকে যাবেন না। যদি বলবো সাথে আমি ছুটি দিয়ে দিই আপনাদের, তারপরেও আপনারা এখানে থাকবেন। ফ্যাক্টরির লোক লাঞ্চে যাওয়া শেষ হবো এরপরে যাবেন, ছুটি টাইমে ছুটি দেওয়া শেষ হবো পরে যাবেন। কাউরে বলা দরকার না আপনি কোন জায়গায় কাজ শিখতেছেন, আপনি শিখতেছেন কিনা শিখতেছেন না, নিজেরা নিজের কাছে থাকবো। কেউ যদি জানলে তো জানলো, যদি না জানে বলার দরকার নেই। আচ্ছা, এরপরে হচ্ছে ঈদের পরে লোক নিয়োগ শুরু হইব, আপনারা চাকরি দিতে যাবেন, সবাই চাকরি নিয়ে নেবেন, যার যার মতন চাকরি নিয়ে নেবেন, যার যার লোক আছে যেভাবে পারেন চাকরি নেবেন। হেল্পারের চাকরি কেউ নেবেন না, যেহেতু কষ্ট করে কাজ শিখছেন হেল্পারের চাকরি কেউ নেবেন না, সবাই অপারেটরে ঢুকবেন। যদি দুই টাকা বেতন কম হয়, দুশো টাকা কম হয়, একশো টাকা কম হয়, এরপরেও হেল্পারিতে যাবো না, অপারেটরে যাবো। হেল্পারে যাওয়ার কোনো ধরনের প্রশ্নই আসে না। এখন গার্মেন্টসে হেল্পারের খুব কষ্ট, অনেক বকা দেয়, অনেক চাপ হেল্পারের। তাই হেল্পারের চাকরি আমরা কেউ করবো না, নেবো না। কাজ কম পারলে আজকে কম পারলে কালকে বেশি পারবো, এটাই স্বাভাবিক। সবাই সবসময় সমান থাকে না। চাকরি যখন নিতে যাবেন প্রথম দিন কি কি কাগজপত্র লাগবো বলে দিই। নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান পরিচয়পত্র, মিনিমাম দুই কপি ছবি, নিজের মিনিমাম দুই কপি ছবি, চেয়ারম্যান পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড সাথে নেবেন। যারা ভোটার হয়েছে না জন্ম নিবন্ধনের কার্ড নিয়ে যাবেন, এবং যারা অনলাইনে আছে সব ইয়ে মানে যা কিছু জিগাইবো আপনারা যেন সহজে বলতে পারেন। আপনার নাম জিগাইলে, আপনার নাম জিগাইলে অনেকে আসলটা নেয় না, নকলটা নিয়ে যায়, আরেকজনটা নিয়ে যায়। বাপের নাম জিগাইলে কইতে পারে না, মার নাম জিগাইলে কইতে পারে না, গ্রামের নাম জিগাইলে কইতে পারে না। যদি কেউ অন্য কারোটা নিয়ে যান অবশ্যই কি করবেন, নাম ঠিকানা সব মুখস্থ করে নেবেন ওই কাগজপাতি, ঠিক আছে? আর ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছেন
ফেক হয় ভালো। এখন এটা হয় না দোস্ত, ফেক হয়ে যাবে। অনলাইনে সার্চ দিলে যে সময় হচ্ছে টাকা যে বের করবো, ওইটা সার্চ দিলে পাঁচ দিন পরে হলো এটা মানে যেটা মিথ্যা কাগজ, এটা যে বানোয়াট, এটা বের হয়ে পরে পরে কিন্তু বের করে দেয়। এটা এখনো কোনো অফিসেই
না, আমি এটা কারো কই না যে কেউ আরেকজন নিয়ে যাও।
তুই দুর্নীতি কোনো অপশন শেখায় না দে, অন্য ভালো কিছু শেখায় দে।
যদি না, যদি কেউ একজন এই একটা এই বড় বোন ছোট বোন এটা নিয়ে যেতে পারে, ছোট বোন বড় বোন নিয়ে যেতে পারে, এটা কোনো বিষয় নাকি ফ্যামিলি সমস্যা নাই। এরকম করে অনেক লোক চাকরি হইতেছে হয়, এটা কোনো অসুবিধা নেই। কাগজপাতি যখন নিয়ে যাবেন অবশ্যই কাগজপাতিগুলো একবারে ফ্রেশ কাগজপাতি নিয়ে যাবেন, যেখানে ফটোকপি করবেন যেন কাগজপত্র যেন লেখাগুলো সব মানে ক্লিয়ার বোঝা যায়, কাগজপত্র যেন সুন্দরভাবে দেখা যায়, বোঝা যায়, কাগজপত্র যাতে কোনো স্পট না থাকে, দাগ দুগ না থাকে, কোনো কলমের কালি না থাকে। এখন সব কাগজপত্র অনলাইনে করে, চেয়ারম্যানের পরিচয়পত্র সহ অনলাইন করা, যাতে করে কলমের কোনো কালি না থাকে, কাটাছিড়া না থাকে, সুন্দর করে নিয়ে যাবেন। আপনি প্রথম ডকুমেন্টসগুলো যদি ডিসিপ্লিন পয় পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু বুঝবো যে না সমস্যা আছে।